ও মেরা মুহতারাম ভাইও, সর্বপ্রথম তারাবির নামাজ আদায় করেছেন সরকারে দু আলম জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি সর্বপ্রথম তারাবির নামাজ আদায় করেছেন। দলিল কি? হাদিস গ্রন্থের নাম হলো সহিহুল মুসলিম, হাদিসের নাম্বার হলো সাতশো একষট্টি এর এক। এই হাদিসটি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সনদে বর্ণিত। আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা ফিল মসজিদ যাতা লাইলা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, একদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের রাত্রি বেলায় মসজিদের মধ্যে নামাজ আদায় করলেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেছেন। এই দৃশ্য দেখার পর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। এরপর পরদিন সকাল বেলায় যে সমস্ত সাহাবায়ে কেরাম নবীজির সাথে রাতের বেলায় নামাজ আদায় করেছেন, ওই সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন পরস্পর রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বসে তারা আলোচনা শুরু করলো যে গতকালকে রাত্রে বেলায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মাঝে এমন সুন্দরভাবে আমাদেরকে সাথে নিয়ে নামাজ আদায় করছে। তো এই কথা শোনার পর অন্যান্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন খুশি হয়, আরে বলোটা কি, নবী যে কালকে রাত্রে নামাজ আদায় করছে, আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আজকে আর বাড়িতে বসে থাকবো না, আমরাও নবীজির সাথে নামাজ আদায় করার জন্য চলে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পরের দিন রাত্রে বেলাও আরো অনেক বেশি সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে সমবেত হয়ে যায়। নবীজি ওই সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে নিয়ে দ্বিতীয় দিনও তারাবির নামাজ আদায় করে। এরপর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তৃতীয় রাত্রির দিনে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় রাত্রিতে অথবা চতুর্থ রাত্রিতে মসজিদে আরো লোকজন বেশি হইল। প্রথম দিন অল্প সংখ্যক মানুষ ছিল, তো এই মানুষরা যখন বাহিরে আলোচনা করছে, দ্বিতীয় রাত্রিতে মানুষজন তো আরো বাইরে গেছে, তৃতীয় রাত্রিতে লোকজন আরো অনেক বেশি বাইরে গেছে, এত লোকজন যে মসজিদ ভর্তি হয়ে গেছে। কিন্তু তৃতীয় অথবা চতুর্থ রাত্রি বেলায় আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তারাবির নামাজ আদায় করার জন্য আর মসজিদে আসে নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন অপেক্ষা করা শুরু করে দেয়। কতক্ষণ সময় পর্যন্ত অপেক্ষা করে? হাদিসের মধ্যে সনদ পাওয়া যায়, ফাসবাহানা, যে আমরা সকাল পর্যন্ত অপেক্ষা করতে লাগলাম, সকাল হয়ে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলায় ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদের মাঝে আগমন করে, মসজিদের মাঝে আগমন করার পর নবীজি ফজরের নামাজ আদায় করে, এরপর ফজরের নামাজ আদায় করার পর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের দিকে মুখ কইরা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে, আর নবীজি সাহাবীদেরকে উদ্দেশ্য কইরা বলে, ও মিয়ারা, শুনো শুনো শুনো, তোমরা যে আজকে মসজিদের মাঝে এসেছিলে আর তোমরা যে আশা পোষণ করেছিলে যে আজকেও তোমরা আমার সাথে নামাজ আদায় করবে, আমি তোমাদের এই বিষয়টি সম্পর্কে অনবগত। বিষয়টি এইরকম নয়, তোমরা যে এসেছো আমি টের পেয়েছি, তোমরা যে এসেছো এই বিষয়টি আমি অনুধাবন করতে পেরেছি। ইন্নী খাশিতু, আমি ভয় করতেছিলাম, আও কারিহিতু, অথবা আমি এই বিষয়টি অপছন্দ করেছি যে আমি যদি প্রতিদিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে নিয়ে তারাবির নামাজ পড়া শুরু করে দেই, রাতের বেলার নামাজ পড়া শুরু করে দেই, তাহলে এমন হইয়া যাইতে পারে আমার মওলা পাক রব্বুল আলামিন এই তারাবির নামাজ তোমাদের জন্য ফরজ অথবা আবশ্যক করে দিবেন, তোমাদের জন্য ফরজ অথবা আবশ্যক করে দিবেন। এজন্য আর আমি এই বিষয়টার জন্য আর আগাইলাম না। তো মেরে মুহতারাম ভাইও, এই হাদিস থেকে সনদ পাওয়া যায় সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ আদায় করেছেন এবং নবীজি যখন নামাজ আদায় করেছেন তখন এই তারাবির জামাত অনুষ্ঠিত হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে তারাবির নামাজ সর্বপ্রথম কি আদায় করছেন? নবীজি। কি আদায় করছেন? নবীজি, সাথে সাহাবীরা শরীক হয়েছিল। তো মেরে মুহতারাম ভাইও, এরপরে আসুন, তো এই অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, মারা গেলেন। এরপরে ধীরে ধীরে এই তারাবির অবস্থাটা কেমন হয়েছে এই ব্যাপারে আমরা ইনশাআল্লাহ।